যে ফিঙ্গার জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট কিন্তু এইটা। আরেকটা আছে হচ্ছে পোলো জয়েন্ট, বিট জয়েন্ট, আবার মুখে মুখে জয়েন্ট, নানান ধরনের জয়েন্ট থাকে।
জি, অনেক গর্জিয়াস একটা ডিজাইন।
হ্যাঁ, দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে, রেগুলার যেই থিকনেসটা দেড় ইঞ্চি, ওই থিকনেসের মধ্যে ইনডোর দেখাবো পাকা দুই ইঞ্চি কাঠের মধ্যে পঁয়তাল্লিশ ইঞ্চি পাশ। আমি যদি টেপটা আমি হাতে নিয়ে রাখছি এই জন্যই, আসলে ছোটোকাল থেকে প্রাইমারি স্কুলে যখন পড়াশোনা করি তখন হাফবেলা কাজ করতাম আর হাফবেলা আব্বার সাথে এই কাজ করতাম। তো তখন থেকে আসলে এই কাজের সাথে আমি জড়িত। তো সেটা যদি বলি দুই হাজার ছয় সাল থেকে, দুই হাজার ছয় সাল থেকেই হচ্ছে আমাদের আসলে ফ্যামিলি বিজনেস ছিল আসলে দরজা, দরজা ফার্নিচার।
আচ্ছা,
আমার আব্বা একজন কার্পেন্টার, আমি একজন কার্পেন্টার।
আসসালামু আলাইকুম ভিউয়ার্স, চলে আসলাম আজকে আমি Madina door and furniture. Madina door and furniture, আমার সামনে রয়েছে প্রোপাইটার। আসসালামু আলাইকুম শামীম ভাই, কেমন আছেন শামীম ভাই?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। শামীম ভাই, সর্বপ্রথম আপনাদের এই শোরুমের অ্যাড্রেসটা একটু বলবেন আগে।
আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চল্লিশ feet main road, Swapnodhara housing, Basila, Mohammadpur, Dhaka. Swapnodhara হাউজিংয়ে ঢুকলে হাতের বাম দিকে। আর একটু ক্লিয়ার করে যদি বলি, মোহাম্মদপুর চার রাস্তা থেকে যদি হেঁটে আসেন জাস্ট পাঁচ মিনিট সময় লাগবে। পাসপোর্ট অফিসের ঠিক আগের রাস্তাটাই হচ্ছে চল্লিশ ফিট মেইন রোড।
শামীম ভাই, আপনার এই দরজার বিজনেসে আপনার আসাটা কিভাবে?
আসলে ছোটোকাল থেকে প্রাইমারি স্কুলে যখন পড়াশোনা করি তখন হাফবেলা কাজ করতাম আর হাফবেলা আব্বার সাথে এই কাজ করতাম। তো তখন থেকে আসলে এই কাজের সাথে আমি জড়িত। তো সেটা যদি বলি দুই হাজার ছয় সাল থেকে, দুই হাজার ছয় সাল থেকেই হচ্ছে আমাদের আসলে ফ্যামিলি বিজনেস ছিল আসলে দরজা, দরজা ফার্নিচার।
আচ্ছা,
আমার আব্বা একজন কার্পেন্টার, আমি একজন কার্পেন্টার। দীর্ঘদিন কাজের পরে হচ্ছে আমি দরজার বিজনেসে আসলে শুরু করছি।
যাক আলহামদুলিল্লাহ। তা তো আপনার এইটার সম্বন্ধে টোটাল অভিজ্ঞতা রয়েছে।
ইনশাল্লাহ আপনাদের দোয়াতে যতটুক জানা দরকার ইনশাল্লাহ আমার বলবো যে আমি ততটুক জানি, তবে আসলে জানার তো কোনো শেষ নেই।
জি,
ইনশাল্লাহ আরও অনেক কিছু শিখতেছি, তবে যতটুক জানি ইনশাল্লাহ আপনাদের দয়া করে খেতে পারতেছি ইনশাল্লাহ।
এমনি আমাদের দর্শকদের সার্ভিস দিতে পারবেন ইনশাল্লাহ, তাদের মন মতো চাহিদা মতো দেওয়া যাবে।
জি ইনশাল্লাহ, যে ইনশাল্লাহ কাস্টমারের যে কোনো চাহিদা, যে কোনো ডিজাইন, যে কোনো কাঠ দিয়ে, মানে যে কাঠ দিয়ে দরজা চৌকাঠ হয় ইনশাল্লাহ দিতে পারবো, হান্ড্রেড পার্সেন্ট স্যাটিসফাই থাকবে ইনশাল্লাহ।
হুম, জি। আচ্ছা শামীম ভাই, ফার্স্টে আমরা আজকে কিছু গর্জিয়াস ডিজাইন দিয়ে দরজা দেখতে চাচ্ছি।
আজকে মেইন ডোর দেখাবো পাকা দুই ইঞ্চি কাঠের মধ্যে পঁয়তাল্লিশ ইঞ্চি পাশ। আমি যদি টেপটা আমি হাতে নিয়ে রাখছি এই জন্যই, এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ ইঞ্চি পাশ এবং উচ্চতা আছে হচ্ছে একাশি ইঞ্চি। উচ্চতাটা যদি দেখাই একাশি ইঞ্চি, আর পুরুত্ব আছে, পুরুত্বটা যদি দেখাই এই যে দেখেন পাকা দুই ইঞ্চি।
পাকা দুই ইঞ্চি, এটা পাকা দুই ইঞ্চি দিয়ে করছে, আপনাদের চাহিদা অনুযায়ী আপনারা করতে পারবেন।
জি জি নর্মালি আমাদের রেগুলার যে মেজারমেন্ট ওইটা হচ্ছে দেড় ইঞ্চি, পাকা দেড় ইঞ্চি।
আচ্ছা, দেড় ইঞ্চি, জি।
এটা হচ্ছে কাস্টমারের চাহিদা যে উনি দুই ইঞ্চির মধ্যে করবে। আর একটা বিশেষত্ব হচ্ছে এটা দুই পাশেই একই ডিজাইন, সামনে পিছনে একই ডিজাইন।
এটা দুই পাশে একই ডিজাইন।
জি, আমি যদি আপনাকে একটু ভালো করে যদি দেখাই,
আমি একটু ডিজাইনটা দেখাই নাই। হ্যাঁ,
এটা হচ্ছে থ্রি ডি ডিজাইনের মধ্যে লেকার পলিশ করা হয়েছে, কাঠের যে ন্যাচারাল যে গুণাবলীটা অক্ষুণ্ণ রেখে কালারটা করা হয়েছে।
জি জি,
এটা সামনে পিছে দুইটাই একই ডিজাইন, আমি আপনাদের দেখাই। পিছনের পাশটাও আপনার three D design, lacquer polish, দুই পাশেই lacquer polish, three D design. এটার জন্য এটা আসলে চার্জটা একটু বেশি, তো এটা কাস্টমাইজ করে আপনারা নিতে পারেন, দাম আসলে রিজনেবলের মধ্যে আছে, আর আপনার ওঠানামাও করবে, আলো-, আলোচনা সাপেক্ষে আপনারা নিতে পারবেন। তো এই দরজাটা বিক্রি করা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা, পঞ্চাশ হাজার টাকা।
পঞ্চাশ হাজার টাকা। আচ্ছা
আপনারা চাইলে আপনাদের চাহিদা অনুযায়ী, আপনাদের কাস্টমাইজ সাইজ অনুযায়ী দাম বাড়তেও পারে, কমতেও পারে।
আচ্ছা,
তো এটা হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। তারপরে দেখাচ্ছি হচ্ছে আমাদের আরেকটা সেগুনের পাল্লা আপনার পিছনে, এটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠের, হ্যাঁ দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে, রেগুলার যেই থিকনেসটা দেড় ইঞ্চি, ওই থিকনেসের মধ্যে three D design.
ওয়াও মাশাআল্লাহ, এটা তো অনেক গর্জিয়াস একটা ডিজাইন, three D design.
আগেরটাও দেখাইছি থ্রি ডি ডিজাইন, এটাও হচ্ছে থ্রি ডি ডিজাইন। খুব নিখুঁতভাবে কালারটা যদি আপনি দেখেন, অসাধারণ কিন্তু কালারটা। এটার পিছনের পাশটা হচ্ছে আপনার প্লেন, আর সামনের পাশটাতে হচ্ছে আপনার থ্রি ডি ডিজাইন। তো থ্রি ডি ডিজাইনের এই পাল্লাটার দাম পড়ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা। আপনারা আলোচনা সাপেক্ষে কোয়ান্টিটি অনুযায়ী, প্রাইস অনুযায়ী, সাইজ অনুযায়ী দাম বাড়তেও পারে, কমতেও পারে। তারপর জি ফাইবার আসলে চিটাগাং সেগুন কাঠের ন্যাচারাল কাঠ কালার যে ফাইবারটা, এটা আসলেই অসাধারণ।
ফাইবারগুলো কত সুন্দর ফুটে আছে কিন্তু ভিউয়ার্স, অসাধারণ। হ্যাঁ,
আর আমাদের মিস্ত্রি খুবই আপনার ভালো মিস্ত্রি, দেখলেই বুঝবেন যে কাঠের যে ফিনিশিংটা।
যেহেতু আপনি একজন ইঞ্জিনিয়ার, অবশ্যই আপনি বেস্ট ভালো ইঞ্জিনিয়ার, অবশ্যই আপনি নিজের ব্যবসাতে ব্যবহার করবেন, স্বাভাবিক।
জি জি আপনাদের দয়। তারপর দেখাচ্ছি হচ্ছে আপনার কবির ভাইয়ের ওই যে আপনার দুই ইঞ্চি পাল্লাটা যেটা দেখাইলাম, ওই একই কাস্টমারের।
জি,
এটা হচ্ছে আপনার ওনার রান্নাঘরের জন্য একটা গ্লাস ডোর আমার কাছ থেকে নিয়েছে। এটা হচ্ছে আপনার চিটাগাং সেগুন কাঠ দিয়ে, এটার দাম রাখছি মাত্র পঁচিশ হাজার টাকা। এটা পাকা দেড় ইঞ্চি থিকনেসের তেত্রিশ বাই একাশি, পঁচিশ হাজার টাকা। আপনারা সাইজ অনুযায়ী আর আপনার কোয়ালিটি কোয়ান্টিটি এই অনুযায়ী দাম ওঠানামা করবে, দামটা কিন্তু ফিক্সড না।
পঁচিশ হাজার। এটা কি হ্যান্ড পলিশ হচ্ছে?
না, এটাও লেকার পলিশ। এগুলো এগুলো আসলে কাঠ কালার, উনি লাইট কালার চেয়েছেন, কোনো কালার খাওয়াতে মানা করছে, তো এই কারণে একটু আপনার কালারটা একটু উজ্জ্বল লাগে।
লেকার। আচ্ছা আচ্ছা, জি,
তো এটাও হচ্ছে আপনার লেকারের মধ্যে আপনার ওনার বেডরুমের, এটা হচ্ছে বেডরুমের পাকা দেড় ইঞ্চির মধ্যে, দুই পাশে একই ডিজাইন, সামনে পিছে দুইটাই একই ডিজাইন।
সিম্পলের মধ্যে। হ্যাঁ, খুব সুন্দর কিন্তু সিম্পলের মধ্যে।
জি সিম্পল, উনি গর্জিয়াস পছন্দ করে না, উনি সিম্পল পছন্দ করে।
এই যে ডিজাইনটা দেখুন।
আর গ্লেজটা যদি দেখেন খুব সুন্দর কিন্তু গ্লেজ। এটার দাম রাখছি পঁচিশ হাজার টাকা, সাইজ অনুযায়ী দাম ওঠানামা করবে। এটাও হচ্ছে পঁচিশ হাজার টাকা। তারপর দেখাচ্ছি হচ্ছে মেহগনি কাঠের, মেহগনি কাঠের টু ডি ডিজাইনের মধ্যে সলিড পাল্লার মধ্যে আপনার পাকা দেড় ইঞ্চি থিকনেস, এবং পিছনের পাশটা যদি দেখাই, কাঠের পিছনের পাশটা দেখলে কিন্তু কাঠটা বোঝা যায়।
জি,
আমাদের প্রত্যেকটা কাঠ কিন্তু সিজনিং প্রসেসিং করা, হান্ড্রেড পার্সেন্ট সিজনিং প্রসেসিং করা।
তো এই দরজা না, আমরা লাইভের মধ্যে দেখিয়েছি।
বাঁকা ফাঁকা হওয়ার কোনো ভয় থাকবে না তো ইনশাল্লাহ।
তো আমাদের এই প্রত্যেকটা দরজাতে কিন্তু আমরা ফিঙ্গার জয়েন্ট ব্যবহার করি। এই যে আপনাদের যদি দেখে, এই যে ফিঙ্গার জয়েন্ট, ফিঙ্গার জয়েন্ট কিন্তু এইটা।
এই যে
আরেকটা আছে হচ্ছে পোলো জয়েন্ট, বিট জয়েন্ট, আবার মুখে মুখে জয়েন্ট, নানান ধরনের জয়েন্ট থাকে।
জি জি
এটা হচ্ছে ফিঙ্গার জয়েন্ট। এই ফিঙ্গার জয়েন্টের মধ্যে আমরা এই ফেভিকল আঠা, এক নম্বর পুর আঠা যেটা, এই আঠাটা ব্যবহার করি এবং প্রত্যেকটা চ্যানেলের মধ্যে আমরা আঠা দেই। আঠা দেওয়ার পরে এটা যখন আমরা ক্লাম্পিস বা বাইশ দিয়ে যখন আমরা চাপ দেই, এই জয়েন্টটা কিন্তু ছাড়বে না ইনশাল্লাহ।
আচ্ছা,
এই জয়েন্টটা বিশ পঁচিশ বছর বা তিরিশ বছর আপনার দরজা যতদিন আছে, আমরা যে কোনো কাঠে, বার্মাটিক হচ্ছে সবচেয়ে এক্সপেন্সিভ, বার্মাটিকেও যদি আপনারা দরজা অর্ডার করেন ইনশাল্লাহ আমার কাছ থেকে ফিঙ্গার জয়েন্ট পাবেন।
যে কোনো কাঠেরই ফিঙ্গার জয়েন্ট দিয়ে থাকেন? ফিঙ্গার জয়েন্ট পাওয়া যাবে।
তো এই দরজাটা আপনার পলিশ সহকারে দাম রাখছি মাত্র নয় হাজার পাঁচশো টাকা। এটা হচ্ছে বেডরুম সাইজের, আর যদি মেইন ডোর সাইজের হয় তাহলে পাঁচশো টাকা বাড়বে, দশ হাজার টাকা, পাকা দেড় ইঞ্চি থিকনেসের মধ্যে।
হুম,
তারপর দেখাচ্ছি হচ্ছে একটা Flash Door,
এই গর্জিয়াস আরেকটা দরজা দেখতে পাচ্ছি।
সেগুনের আরেকটা দরজা আছে, তারপর আমরা একটু কম দামের মধ্যে যাব। এটা হচ্ছে সেগুন কাঠের থ্রি ডি পাল্লা, থ্রি ডি ডিজাইনের মধ্যে হ্যান্ড পলিশ। হ্যান্ড পলিশের মধ্যে আপনারা যদি দেখেন খুবই কিন্তু গ্লোসি। লেকারের মধ্যে এতক্ষণ দেখেছেন, এটা হচ্ছে হ্যান্ড পলিশের মধ্যে। যদি আপনারা কেউ এই হ্যান্ড পলিশের মধ্যে এই দরজাটা নিতে চান থ্রি ডি ডিজাইনের মধ্যে, দাম পড়ছে মাত্র বাইশ হাজার টাকা। দাম ওঠানামা করবে কোয়ান্টিটি কোয়ালিটির উপরে। তারপর দেখাচ্ছি আরেকটা মক্কা ডিজাইনের, মক্কা ডিজাইনের আরেকটা পাল্লা দেখান সৈকত ভাই।
জি,
এটা হচ্ছে আপনার উপরে লা ইলাহা লেখা আছে, মক্কা মদিনা দুইটাই আছে। কালারটা অনেকে তেঁতুল বিচিতে চেনেন, অনেকে কফি কালারে চেনেন, যে যেভাবে চেনেন, এই মূল হচ্ছে কালার একটাই। তো এইটা হচ্ছে চিটাগাং সেগুন কাঠ দিয়ে, চিটাগাং সেগুন কাঠ দিয়ে তেঁতুল বিচি কালার লেকার পলিশ, দাম পড়ছে মাত্র ছাব্বিশ হাজার টাকা।
লেকার পলিশ
দাম ফিক্সড না, আলোচনা সাপেক্ষে দাম ওঠানামা করবে। মেহগনি কাঠের টু ডি ডিজাইনের মধ্যে আপনার পাকা দেড় ইঞ্চি আপনার থিকনেস এবং উনচল্লিশ ইঞ্চি পাশ, একাশি ইঞ্চি উচ্চতা। আপনারা এই ডিজাইনের পাল্লা যদি কেউ নিতে চান নিতে পারেন আমাদের কাছ থেকে মাত্র চোদ্দ হাজার টাকা।
চোদ্দ হাজার টাকা।
হ্যাঁ, চোদ্দ হাজার টাকা।
কোন এখানে কোনা কাটা আছে, সোজা মাথা চলে সোজা কোনা কাটা, যার যেরকম ইচ্ছে চাহিদা নিতে পারবে।
হ্যাঁ জি জি, এটা হচ্ছে আমাদের মেহগনিতে লেকারের মধ্যে।
লেকার দিয়ে চোদ্দ হাজার।
জি।
ওকে,
তারপরে যদি আমার পপুলার দোকানের মধ্যে সবচেয়ে সেল বেশি যেই পাল্লাটা, ওইটা যদি দেখাই, এই যে দ্বীপ পাল্লা। কম দামে অনেকে অনেক রকমের দরজা বিক্রি করে, আসলে বুঝি না কে কিভাবে বিক্রি করে, যার যেরকম বিজনেস পলিসি।
হুম,
তো আমাদের এটা হচ্ছে আপনার মেহগনি কাঠ দিয়ে hundred percent processing chemical treatment সহকারে এই দরজাটার দাম রাখছি পলিশ সহকারে ছয় হাজার পাঁচশো টাকা, ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
আর যদি পলিশ ছাড়া নিতে চান ন্যাচারাল, আমি এই এই পাশে একটু দেখাই আপনাকে। ন্যাচারালি যদি কেউ নিতে চান, এই যে এটা হচ্ছে ন্যাচারাল, এটা হচ্ছে ন্যাচারাল, এটার দাম রাখছি মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
জি জি,
আমাদের প্রত্যেকটা দরজায় কিন্তু কেমিক্যাল ট্রিটমেন্ট করা।
কালারটা অনেক সুন্দর, ন্যাচারাল কিন্তু পলিশ ছাড়া।
জি, আর যদি ন্যাচারাল নিতে চান তাহলে দাম কমবে। তারপর দেখাচ্ছি হচ্ছে আপনার গামারি, গামারির প্লেন পাল্লা দেখাবো।
গামারি কিছু দরজা দেখবো।
এই যে গামারির, জি, এই যে গামারির পাল্লা আসলে চেনার উপায় হচ্ছে এই যে দেখছেন নাড় আছে, ফুটা আছে, ফাটা আছে।
আর গামারি অরিজিনালটা চেনার উপায় একটু বলবেন? এই যে হ্যাঁ হ্যাঁ, এই যে ফাঁকা ফোকা, হ্যাঁ ফাটা ফাটা পোকা এগুলো থাকবেই না।
হ্যাঁ, এখানে আমরা আইকা ভুসি দিয়ে দিছি। এটা শুকানোর পরে আপনার যখন কাস্টমারকে দিব তখন এটা প্রপারলি এর উপরে সুপারগুলো দিয়ে দিব, ভুসি দিয়ে দিব, এটা বোঝা যাবে না। আর যদি পলিশ করে নেয় তাহলে তো পলিশ করে, এই যে পলিশ করা এখানে একটা পাল্লা আছে, আমি দেখাই আপনাকে। এটা হচ্ছে জাস্ট আপনার দুই একটা মাল খাওয়ানো হয়েছে এখন পর্যন্ত প্রপার, এটা কিন্তু কালার কিছুই হয় নাই। তো এইটা যদি আপনারা কেউ পলিশ সহকারে নিতে চান, পলিশ সহকারে যদি আপনারা এটাকে নিতে চান দাম পড়ছে বারো হাজার টাকা, উনচল্লিশ বাই একাশি। আর যদি আপনার পাল্লা ছোট হয় তখন দাম কমে যাবে। আর পলিশ ছাড়া যদি নেন দাম পড়বে নয় হাজার টাকা, ছোট হলে দাম কমবে। তারপর ন্যাচারাল সেগুন দেখাবো। ন্যাচারাল একদম সলিড প্লেন পাল্লা যেটা আপনার চিটাগাং সেগুন কাঠে যে ন্যাচারাল কালারটা ন্যাচারাল অবস্থাতে এসে একদম র অবস্থায়, এই অবস্থায় যদি আপনারা কেউ এই পাল্লাটা নিতে চান দাম পড়ছে মাত্র পনেরো হাজার পাঁচশো টাকা।
পনেরো হাজার পাঁচশো টাকা,
এছাড়া আমাদের কাছ থেকে চৌকাঠ নিতে পারবেন। চৌকাঠ মেহেগনি, শিলকড়াই, সেগুন, লোহা কাঠ, টিকচাম্বল, বার্মাটিক, যে যেটা নিতে চান নিতে পারবেন। প্রাইস সম্পর্কে যদি জানতে চান, রেগুলার আমাদের মেহেগনি কাঠের চৌকাঠটা তিন হাজার টাকা বিক্রি করি, প্রসেসিং কেমিক্যাল ট্রিটমেন্ট সহকারে। শাড়ি চৌকাঠ আছে তিন হাজার টাকা। আর আপনার নর্মালি যেটা নন সিজনিং বা প্রসেসিং ছাড়া ওটা হচ্ছে পঁচিশশো টাকা। আরেকটা দেখাবো হচ্ছে আপনার আমাদের এই পাল্লাটা মিস হয়ে গেছে, তো এটা হচ্ছে আপনার ক্রাউন টিকের, ক্রাউন টিকের Flash Door মাত্র পঁয়ত্রিশশো টাকা।
অনলি পঁয়ত্রিশশো টাকা।
জি, তেত্রিশ বাই একাশি দরজা মাত্র পঁয়ত্রিশশো টাকা। সাইজে ছোট হলে আরো দাম কমবে, বড় হলে দাম বাড়বে।
এটা কি কাঠ এবং প্লাস্টিক দিয়ে তৈরি সেটাই কি এটা?
না, এটা কাঠ প্লাস্টিক না, এটা হচ্ছে বেনিয়ার, কাঠের বেনিয়ার দিয়ে সাইড হচ্ছে আপনার মেহগনি কাঠ দিয়ে।
আচ্ছা আচ্ছা,
সাইডটা যদি দেখেন, এই সাইডটা হচ্ছে মেহগনি কাঠের, বেনিয়ারটা হচ্ছে সেগু, এই আপনার এটা হচ্ছে ক্রাউনটিক, আর ভিতরে কিন্তু সম্পূর্ণ ভরাট, সম্পূর্ণ ভরাট।
কাঠের বেনিয়া দিয়ে তৈরি, মেহগনি কাঠ, ক্রাউন্টি। আচ্ছা আচ্ছা, ফাঁকা নেই, ভিতরে পড়,
এই দরজার সাথেও বিশ বছর গ্যারান্টি থাকছে। টেম্পার গ্লাসের দরজা নিতে পারেন, এগুলোর দাম হচ্ছে আপনার দশ হাজার পাঁচশো থেকে তেরো হাজার পাঁচশো টাকা পর্যন্ত। যদি ডিজাইন চান আমার হোয়াটসঅ্যাপ, জি উভয় পাশে টেম্পার, যদি ডিজাইন যে কোনো ডিজাইন দিতে পারবো।
উভয় পাশে টেম্পার হবে, যে কোনো ডিজাইন চাইলে দেওয়া যাবে।
আপনাদের যদি ছবিও চান যে আপনাদের ছবি আপনাদের দরজায় বসাবেন সেটাও পারবেন।
আচ্ছা আচ্ছা,
তারপরে এইখানে আপনার আরও Flash Door আছে, আপনারা চাইলে আমার কাছ থেকে Flash Door যদি নিতে চান আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ করলে আমি আপনাকে ডিজাইন দিব, ওই ডিজাইন মতো আপনারা নিতে পারবেন।
ভিডিওর স্ক্রিনে যে ফোন নাম্বার দুটো থাকবে, দুটো নাম্বারে আপনারা ইমো হোয়াটসঅ্যাপ সরাসরি সংযুক্ত হয়ে প্রোপাইটর প্রোপাইটর এবং অভিজ্ঞ ইঞ্জিনিয়ার, কিন্তু সেও কিন্তু একজন মিস্ত্রি থেকে আজকে বিজনেসম্যান। তো আলহামদুলিল্লাহ আশা করি তার কাছ থেকে প্রতারণার শিকার হবেন না, ভালো প্রোডাক্ট আশা করি পাবেন ইনশাল্লাহ।
তারপরেও ইনশাল্লাহ আমি বলবো আপনারা অর্ডার করতে হলে ইনশাল্লাহ আগে দোকানে আসবেন, দোকানে এসে যাচাই বাছাই করে যদি মনে হয় যে না আমার কাছ থেকে আপনি মাল নিতে পারবেন বা আমি আপনাকে ভালো মালটা প্রোভাইড করব, তাহলে ইনশাল্লাহ আমার কাছ থেকে আপনি অর্ডার করবেন, নয়তো বা রিজিকে যার আছে উনি পাবে।
জি
তো দোকানে এসে আপনি যদি সরাসরি এসে অর্ডার করেন সবচেয়ে ভালো হয়, অথবা আপনি যদি কাউকে পাঠান, আপনার রিলেটিভ, আপনার ভাই বন্ধু বা ছোট ভাই বা ভাগিনা যে আছে, আপনি প্রবাসেও যদি থাকেন, দেশে আপনার তো কেউ না কেউ থাকে, তাকে দোকানে পাঠাবেন, দোকানে ভিজিট করবে, মাল দেখবে, আমি স্যাম্পল দেখাবো, যদি পছন্দ হয় ইনশাল্লাহ আমার কাছ থেকে মাল অর্ডার করবেন।
স্বাভাবিক।
তো অর্ডার করতে হলে অবশ্যই আমাকে অ্যাডভান্স করতে হবে। অ্যাডভান্স যদি দোকানে এসে করেন ইনশাল্লাহ ফিফটি পার্সেন্ট, আর যদি দোকানে না আসতে চান আমরা পঁচিশ পার্সেন্ট অ্যাডভান্স নিই।
আচ্ছা,
অ্যাডভান্স ছাড়া আসলে কোনো মাল আমরা করি না। তো অনেকে অ্যাডভান্স ছাড়া মাল হয় কিনা, ক্যাশ অন ডেলিভারি হয় কিনা প্রশ্ন করে, এর জন্য এগুলো আগেই উত্তর দিয়ে দিলাম। তো ইনশাল্লাহ দোকানে আসবেন, অর্ডার করবেন, ভালো মালটা পাবেন, এতটুকু আশাবাদী। আসসালামু আলাইকুম।
তো ভিউয়ার্স, আজকে ভিডিওটা এ পর্যন্ত। এ হচ্ছে Madina door and furniture, visiting কার্ডটা শো করে দিচ্ছি। এখানে পরে কিন্তু প্রোপাইটর শামীম, সরাসরি শামীম ভাইয়ের সাথে কথা বলে আশা করি রিজনেবল প্রাইসে আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। তো সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।